ও বন্ধুরা, welcome back to my channel Suparna Roy vlogs, সবাইকে welcome. তো আমরা নিউ ব্লগ আজকে করছি, কোথায় করছি?
মশারির ভিতরে।
মামা বাড়িতে। কিন্তু
মোটু আছে তার সঙ্গে।
ইয়া মামা বাড়ি লয়, ইয়া হচ্ছে ঘর।
আমাদের তিনজনের হয়।
এই যে ইনি হচ্ছে,
মশারির বাইরে যিনি আছেন,
ইনি হচ্ছে ফাঁড়ির পুলিশ।
মশারি ঢুকবে।
এই দেখুন দেখুন, ই বাবা, ঠোঁটটা কি হয়েছে?
এই ছোট তো ঠটটাকে কামড়ে দিয়েছে, কে কামড়েছে?
কই ঠোঁটটা কি? এই ঠোঁটটা কি হয়েছে?
একটু বিড়ি খাই, বিড়ি খেতে খেতে ছেঁকা লেগে গেছে।
ছেঁকা, বিড়ি খেতে খেতে ছেঁকা লেগে গেছে।
লুকিয়ে লুকিয়ে বিড়ি খাচ্ছিল, ছেঁকা লেগে গেছে।
দাঁড়া না,
সেখানে বাকি জানিস, ওই কামরাঙা গাছে কামরাঙা তুলে তুলে টক হয়ে গেছে, আর দিদিটাও বিড়ি খাওয়ার সময় থেকে গিয়েছে। কি করবো গরম করছিল।
সত্যি বিড়ি খাইছে রে।
বলবো
ভিডিও করছে।
এই যে নাচুন্দা, এলা আমি হলাম ফাপুন্দা,
আর আমরা গোপন দা।
এই সপুন্দা ও গপুন্দা
আর
আমি হচ্ছে ছাপরি রাইডার,
ছাপরি রাইডার।
আর আমি বিড়ি পাটি।
না তুই পাদুঙ্গা।
मैं हूँ ছাপরি রাইডার।
তুই ছাপরি রাইডার।
হ্যাঁ লে, এবার এক একজন করে সবাইকে নাম বলবি। সবাইকে বাড়ি যেমন ছোটবেলায় প্রাইমারি স্কুলে যখন ভর্তি হয়েছিলাম বা বড় স্কুলে যখন ভর্তি হয়েছি তখন যেমন বলতে হয়, আমি সুপর্ণা, আমার বাড়ি এখানে, আমি এখানে থাকি, আমরা বলতে হবে, ঠিক আছে?
হ্যাঁ
তো প্রথমে আমরা শুরু করছি গাইস রিজুকে।
মোটু, তোর নাম কে?
রিজু লাও বলে দাও আপনার নাম, আপনার বাড়ি, আপনার ঠিকানা
ঠিকানা
রোল নাম্বার।
আমার বাড়ি ঝিলিমিলি।
বলুন বলুন।
বল।
আপনি কোথায় থাকেন?
আমি তাকে ঝিলিমিলি ঝিলিমিলি ফাড়ি পাড়া।
ফাড়ি পাড়া।
হাড়িপাড়ায় কারা থাকে?
পুলিশ।
মানে ইনি হলেন সেলিব্রিটি মানুষ, পুলিশে পাহারা দেয় ইনাকে, কেউ কিন্তু চট করে কিডন্যাপ করতে পারবেন না, ঘুমালেও কিন্তু কিডন্যাপ করতে পারবেন না, কারণ পুলিশের এরিয়াতেই ইনি থাকেন।
বিয়া
ঠিক আছে, বিশাল একটা সেলিব্রিটি মানুষ। হ্যাঁ, আপনাকে সরি সরি, আপনাকে আমাকে তো আপনারা সবাই জানেন আমি সুপর্ণা ব্লগ বানাই আপনাদেরকে একটু খুশি রাখার জন্য, একটুকু ভালো মানে আমার তরফ থেকে একটু ভালোবাসা আনার জন্য, ঠিক আছে? তো সেটা আলাদা কথা। আর আমি বাঁকুড়ায় থাকি, গর্ব করে বলতে পারি আমি বাঁকুড়ায় থাকি।
বাঁকুড়ার মাটি।
বাঁকুড়াতে মে থাকাও।
কি বলবো, আমার নাম ঝাপড়ি না, আমার নাম হচ্ছে বৃষ্টি। আমি থাকি বাঁকুড়াতে।
মানে এই যে আপনাদের সুপর্ণা রায় ব্লগসের ইনি হলেন সিস্টার, ঠিক আছে?
স্বাগতম।
এই যে এবার আপনি,
আমারটা আপনি বলে দিন। শুরু পাহাড়ি ছাত্রী,
ইনি হলেন বুবুন, ইনি থাকেন সুলুপাহাড়িতে, ঠিক আছে? তো ইনি হলেন আমার মাসির মেয়ে। আর এই যে একটা ব্রোকে দেখছেন, ইনিও হচ্ছে এই যে ইনারই ব্রাদার, ঠিক আছে?
বিড়ি ফুকা। ব্রাদার
বাদার হ ভাই, আমি থাকি ঝিলিমিলি ফাড়ি পাড়াতে।
মানে আমি সেলিব্রিটির ভাই,
হ।
আরেক সেলিব্রিটি।
পুলিশে পাহারা দেয়।
আর আমার স্কুল ঝিলিমিলি দেবী স্কুল। আমার রোল নাম্বার 3 কোয়ার্টার।
নামটা বল, নামটা বল।
আমার নাম সৌম্যজিৎ গোড়াই।
বিটকেল।
না না, sorry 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 sorry, ভুলে গেলাম, সৌম্যজিৎ রায়, ভুলে গেলাম, সৌম্যজিৎ রায়।
গাইস গটা কেটে, মানে গটা কেটে দিবেন, গটা বসেছিল গটা কেটে দেবেন, তাহলে হয়ে যাবে সৌম্যজিৎ।
হ্যাঁ হ্যাঁ, রায়।
আচ্ছা আচ্ছা।
নাকের ফোপড়গুলো একটু ছোট না?
আর ইনাকে আমরা ছোটোবেলায় কি বলতাম বলেন তো, যারা এই সিরিয়ালটা যারা দেখেছেন, ওই যে কী বলে রাক্ষসী রানী কটকটি আছে, কিরণমালা আছে, রাক্ষসী রানী কটকটি, আর রাক্ষসী রানীর প্যাকাটির ইয়া মানে আর কি কী বলে, হ্যাঁ, তো এই যে এইটা আমরা ছোটোর থেকে একে বিটকেল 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 বলে।
বিটকেল। বিটকেল। কিরণমালা পুত্র।
আর আমাদের আরেকটা বোন আছে, মানে ওরা সমজুটি, ওরা আগে পিছু হয়ে যায় আর কি, মানে এরই কাকিমার মেয়ে, তো ওকে আমরা বলি কি বলতাম কটকটি।
কটকটি।
ওর নাম আসল নাম হচ্ছে মুন্নি, আর এর আসল নাম হচ্ছে সৌম্যজিৎ।
মুন্নিকে কটকটি বলতাম ইমনকে। মুন্নিকে নয় তো ইমনকে কটকটি
ইমনকে ইমনকে ইমনকে
মুন্নিকে বলা হতো
না, ইমনকে।
মনকে।
হ্যাঁ, তাহলে ই কার ইয়া, মুন্নির না ইমনের?
ইমন।
তো গাইস আমাদের এখন খাওয়া দাওয়া হয়ে গেছে, ঠিক আছে? তোর খাওয়া দাওয়া হয়েছে তো?
এবার আমরা
আমার খাওয়া হয়ে গেছে, ঠিক আছে। তোর হয়েছে তো খাওয়া দাওয়া? তোর হয়েছে? তো আমরা এখন আছি এই যে আমাদের বেড, আমাদের এই যে ছোট্ট ঘরের মধ্যে আমরা আছি, যে বুঝতেই
আমাকে বললাম না যে
এই বসো যায়।
পারছেন। আপনার খাওয়া দাওয়া হয়েছে?
না হয়নি,
ওকে খেতে দেয়নি,
দেয়া দেয়নি, মানে একটু
পিঠে হয়েছে, খাইতে মন যায় না।
একটু মিস্টেক হয়ে গেছে।
কি পিঠা হয়েছে?
চাচি পিঠে, গড়ি গড়া পিঠে।
আর এই যে এটা হলো আমাদের ঘর, এখানের মধ্যে আর আমার মামা বাড়ির একটা স্পেশাল জিনিস আপনাদেরকে দেখাই। এই যে এটা কি বুঝতেই পারছেন, আপনাদেরও ভয় লাগবে, একটু ওই মশারিটা তুললে ভালো ভিউটা আসবে। এই যে এটা হলো আমার মামা বাড়ির স্পেশাল একটা জিনিস। বহু ছোটোর থেকে মানে মামা বাড়ি যতদিন থেকে মানে দেখি আসছি তখনই এই জিনিসটাই দেখি একভাবে আছে ছোটোবেলার থেকে।
একদম ছোটবেলা থেকে
ছোট হয়ে যায়।
মামা প্রতিদিন পুজো করে, বড় মামা প্রতিদিন সকালবেলায় পুজো করে।
ওইখানে প্রথমে ভিড়ে গেল, ওইখানে ভেঙে দিল, তারপর এইখানে ভিড়ে।
দেখতে পেয়েছেন? বিশাল বড় একটা জিনিস। ওই সাইডে আরও আছে, বাট আমি ঘুরে অত দেখাতে পারছি না, আমরা এক জায়গায় বসে আছি। সবাই প্রণাম করে নিন, ঠিক আছে?
এই যে আমার মামি ঢুকলো।
তো গাইস আমাদের বুবুনের বক্তব্য শুনে নিন, তারপর দিবে বৃষ্টি বক্তব্য।
আমার কোনো বক্তব্য নেই।
Please tell me, আপনি কোথায় এসেছেন?
সুপার
আমি আমার মামা বাড়িতে এসেছি।
দেখে ভালো। আচ্ছা বড়াবো মারছে পিঠে দিদি।
ডিস্টার্ব হচ্ছে,
দেখ কেমন লাগে।
দেখ দেখ, বল বল বল। আমরা আজকে আছি আবার
তাই আমরা বাড়ি যাচ্ছি।
বসে যাচ্ছি।
বাসে এখনো চাপিনি।
এই যে কুকুর বিড়াল শুরু হয়ে গেছে।
Light camera action.
মারছে কিছু বলার নাই তো।
তো আজকে রাতে আমরা
মিয়াটা হাত ইয়া হচ্ছে, ওর বর দেখছে আমাকে।
তোরা মার খাবি দেখ বিশাল জোরে। এই দেখ, এই ভয়ে বলছে সরি সরি। তোরা তোক্তাটা ভেঙে দিবি।
Light camera action.
Action.
টায়ার্ড হয়ে গেছে, একটু rest
Rest rest rest rest লেগে যাবে। Rest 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 rest.
নিজের লেগেছে রে,
পিঠে মারিস না, পিঠে মারিস না। শোনাই, আপনার কি খবর?
নাকের খোকরগুলো কেমন বড়, নাকের খোকরগুলো একটু বড় হয়েছে।
মরে গেলাম।
মার খায় জীবন।
তবুও আছে যে দিলে কি করে হবে বল?
আমি শুধু বাড়িতে থাকি
লা ভুবন বল বল বল।
আমি কালকে বাড়ি চলে যাব, তার জন্য কুত্তা আমাকে মারছে।
একদম কালকে বাড়ি চলে যাব।
আবার দাঁড়া না, বলতে তো না ভুবন কি বলছে।
আজকে রাত্রে আমরা একসাথে আছি চারজনই তো।
ভুলে
হ্যাঁ
পাঁচজন ছজন।
আমরা তো উপরে আছি।
এই যে আমরা উপরে আছি, ওই ছোট ঘরের ভিতরে।
কালকে রাতে আমরা কোথায় থাকবো? ছাদে।
ঘরে এ ছাদে না, ঘরের ছাদে।
আমি
আপনি কোথায় থাকবেন কালকে?
কামরাঙা গাছে।
না ভুলে গেছি।
স্মৃতি।
ও হেসে ইয়ে করে দিচ্ছে।
হ্যাঁ, সে মনে করেছিল দাদু
গাড়ি চালানো,
চুপ হয়ে গেছে।
দাদু গাড়িটা চালাই করে পল্টু তো দোকান থেকে কুড়ি কুড়ি কিনে আনছিল।
আম গাছের উপর, টগর গাছের উপর আমাকে টার্গেট করা।
বুবুন বলছে বুবুনের ছোটবেলাকার স্মৃতি, যখন মামা বাড়িতে এসেছিল টগর গাছের ফুলের ওপরে বুবুনও চেপেছিল
আর ভাই আমাকে টার্গেট করেছিল,
আর ও চেপেছিল। দিয়ে পরে ই দিয়েছে ইয়াকে, ই দিয়েছে ওকে ঢিল ছুঁড়ে ইয়ার গেছে গোপাল ফেটে, দিয়ে ভয়ে আর ই ঘর ঢুকে না গাছে।
রাস্তা দিয়ে ছুটে চলে, মামি ঠেঙা নিয়ে পিছনে ছুটেছে,
আর হচ্ছে যে আরেকটা জিনিস হয়েছিল, ই ছোটবেলাতে গাছে ওই মামা ঘরে এলে এই গাছটাতেই খেলতো ই আর ইও, মানে ই আর ই দুজনে একসাথে খেলতো।
গাড়ি চালাচ্ছিল।
তো গাড়ি চালাতো গাছে, দিয়ে বলছে এই আমি গাড়ি চালাবো, তুই কেন চালাচ্ছিস? তখন অনেক ছোট ছিল। আর ই বলছে যে আমি চালাবো, তখন ই বলছে বাপিকে ডাকবো দেখবি বাপি। ভিডিওটা দেখেছি আমি।
আছে বাবার ফোনটাতে আছে।
কি সুন্দর লাজ রে কথাটা শুনতে বলো, পাতলা পাতলা ছিল তখন। দিয়ে এই বলছে যে বাপিকে ডাকবো দেখবি, আমার তো এমনি করে হাত দিচ্ছে, হাতটা ছোট করে দিচ্ছে, এই বলছে বাপিকে ডাকবো দেখবি, এরকম করে গাড়ি কর না, কর না, কেমন করে গাড়ি চালাতি কর কর।
কর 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 রে,
তুলবে তুলবে।
লে কর, লে জ্বালা ভালো করে দাঁড়া, দাঁড়া ভালো করে জ্বালা।
এইদিকে এদিকে।
হেলমেট পরিয়ে।
আর একবার হয়েছিল কি, আমি কাটারি লিয়ে আর ও কি নিয়ে বেশ ঝগড়া বঠিন আর কাটারি
বটি ওই বলছে উহাকে চটাবো, উহাকে চটাবো।
যত দিতে মানে আমাদেরই আছে।
আর আমার সাথে কারোর কোনো স্মৃতি আছে হাসার?
ওই যে রিজু খাটের তলে পড়ে গেছিল।
গাইস ঠিক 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 ঠিক। শুনুন, একবার মাধ্যমিক পাস মানে একবার আমি এখানে অনেক দিন ছিলাম, মানে তখন লকডাউন পড়েছিল, আর 3 মাস আমি এখানে ছিলাম। দিয়ে করে এই ভাই, আমি আর আমার দিদা আর কি, তো আমরা একসাথে শুতাম। তো শুয়েছি পালঙ্কতে এরকম।
আমি খাওয়া
দিয়ে পরে তারপরে হচ্ছে যে ও আমার পাশে শুতো, আর দিদা থাকতো, আর একটা বোন থাকতো, আমরা একসাথে শুতাম না, আমরা তিনজন একসাথে শুতাম। আর ওই রুমটাতে একটা খাট ঢুকিয়ে নানি শুতো আর কি, মানে আমার দিদা আর কি শুতো, আর আমরা তিনজন একসাথে। তো ই শুয়েছিল এরকম ধারে আর কি, মানে এটা নিচ এরকম ধারে শুয়েছিল, আর এদিকে মাথা দিয়ে করে আমরা শুয়েছিলাম। তো একদিন মাঝে এর ঘুমের অবস্থা খুবই খারাপ, মানে চিপে দেয়, মেরে দেয়, উল্টো পাল্টা বকে যাচ্ছে তাই।
প্রসাদ গুলো খাই দিয়ে যা।
গাইস যখনই ধারে বেলা, এবার ধারেই শুয়ে আছে, বুঝলি বুবন, ই আছে ধারে শুয়ে, দিয়ে করে তো এর ঘুমটা এত খারাপ, আর মানে
গন্দি হচ্ছে রে, মশারিটা তোল।
তারপরে এই ধারে শুয়ে আছে, আর এরকম নিচে শুয়েছিল নানি খাট পেতে, আর আমরা তিনজন ছিলাম পরপর। তো এই এরকম ধারে শুয়েছিল, আর এমনি মশারি টাঙাও ছিল খাটে। তো ছেলে মাঝরাতে এখন কখন পড়ে গেছে জানি নাই, তো পড়ে গেছে, মানুষ তো নিচে পড়ে, ও পড়ে গেছে, ও আর পড়ার নিখোঁজ নাই। অর্ধেক রাত্রে আমি বাথরুম উঠেছি, তখন নানিকে বলছি, নানি রিজু কোথায় গেল? তখন নানি উঠে গেল, বলছি এই সত্যি তো কোথায় গেল? হঠাৎ পালং দিয়ে নানি বলছে চোর তোর এলো কি কে জানে, এরকম বলছে আর কি, যে মানে ভয় লাগছে যে সত্যি তো ছেলেটা কোথায় গেল, কপাটটাও দেওয়া আছে, ভিতর থেকে খিড়কি লাগানো আছে, তাহলে ছেলেটা কোথায় গেল? তারপরে ও ধারে শুয়ে আছে, মানে পড়ে তো গেছিলো, হঠাৎ মানে পালঙ্কর তল থেকে শব্দ শুনতে পাচ্ছি, ঠং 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 ঠং। ওই শব্দটা শুনে নানি বলছে চোর এসছে কি? ও কী করছে ঘুমের ঘোরে আমাদের তক্তার মানে পালঙ্কর তলে আমাদের ছিল ইয়ে আর কি, ওই যে হাঁড়ি, হাঁড়ি তো ছিল, ওগুলো কী বলে টাংগুলো ছিল, পালঙ্কর তলে ছিল টাংগুলো, ঠিক আছে, সেই বাস্কার টাংগুলো, টিনের টাংগুলো ছিল, আর যেগুলো হ্যান্ডেলগুলো আছে ওই হ্যান্ডেলগুলো দিয়ে ও পায়ে করে না এমনি এমনি করে বাজাচ্ছিলো আর কি, ধরে ধরে, আর ও ঘুমাচ্ছে কিন্তু।
হাঁড়ি।
হঠাৎ টর্চ জ্বেলে দেখছি বাজাচ্ছে ঘুমের ঘোরে, ভাবছি ভেল কি করছে, না সত্যি ঘুমাচ্ছে বাজাচ্ছে। কি হাসি আমাদের রাত্রেবেলাতে দমে হেসেছিলাম।
যাই পাক।
বোতল।
আর সোনার সাথে কি হয়েছে?
না, আমার সাথে কিছু না। ও যে ও আমার পেছনে লাগে সব সময়, এটাই আছে।
আমার সাথে একটা শ্রেষ্ঠ স্মৃতি হলো এইটা। তো এইটুকুই হলো আমাদের আজকের ভিডিও। মামা বাড়িতে এসে ভাই বোনদের সাথে ফানি ভিডিও।
রুজু ঘুমা, রুজু ঘুমা, দেখবি রাত্রেবেলা আবার বকে ও হয়তো পালাতে পারবে।
হ্যাঁ
ভয় কাছে না।
ও আমি জানি, ওকে আমি চিনি।
রাতে বকুস মামা কি বলে ও? এসব ছেড়ে দিয়ে
ওই যে খেলা সাথে যা গল্প হয়।
শোনাই
Good night.
বলবে এসব বলবে দিয়ে মানে
গুড নাইট বল। নাই বলবো।
ছাড় না রে।
ভাই বলে তো ভাই।
দিয়ে দেবো না তোমার ঘরে।
আমি অমনি বলি এমন দিয়ে দেবো।
শুভরাত। আর ঘুম পেয়ে গেছে,
বলি শুভ রাত।
Tata, bye bye.
ঘুমা ঘুমা, 11, 10:30, 11টা বাজলে।
Bye bye.
10:30।